শালা বুড়ো বয়সে করছে কি রে? ওই কাকা কাকা বললে ডাকি, কাকাকে ছাড়ে না কাকি। কাকা কাকা বললে ডাকি, কাকাকে ছাড়ে না কাকি। ওগো আমি তোমার ভাইপো বটি, এসো না বাহিরে, বাড়িতে আছেন কাকা বাবু, আছেন গো বাহিরে, বাড়িতে আছেন।
ওগো দেখে নিয়েছে গো।
খবরদার, দিনকাল খারাপ।
হ্যাঁ।
কাকা কাকা বলে ঢুকবে।
হ্যাঁ।
শালা আজকালকার দিন খারাপ।
হ্যাঁ।
শালা এইসব নকশাল পাটি পাটি মার লাগছে।
হ্যাঁ।
এসেই মারবে।
তাই নাকি?
হ্যাঁ, বোম দিয়ে দেবে গুদুম।
হ্যাঁ।
তোমার সাকার সিন্দুর উদুম।
তাই নাকি?
হ্যাঁ।
হ্যাঁ।
ওরে নকশালে দিয়েছে ফাঁকি, বাইরে যেতে নাহি রাজি। যে হবে তুমি হও না, তুমি থাকো না বাহিরে, বাড়িতেই আছেন।
কাকা বাবু আসেন গো বাহিরে, বাড়িতে আছেন। আসেন গো বাহিরে, বাড়িতে আছেন।
দরজাটা খুলে দেখি নাকি।
হ্যাঁ দেখো দেখো।
শালা কোন শালা, এ কোন শালা রে?
যা, আমি কাকা ডাকছি, বলছে কোন শালা রে?
ওরে বাচ্চা,
কাকা আমি গো খুদ্দ খুদ্দ।
আরে ক্ষুদ্র না, সেই শালা বৈদ্য তো।
কাকা কি বলছে গো,
হ্যাঁ ক্ষুদ্র, হ্যাঁ আমাদের বংশের মালিক বটে।
বুঝতে পারছো না?
আরে ক্ষুদ্র কি বাবা, সে গঙ্গা জলে হারিয়ে গেছিলি।
কাকা হ্যাঁ গো, হ্যাঁ গো, বললে বিশ্বাস করবে না, মরি নাই।
হ্যাঁ চলে যাইছি।
হ্যাঁ খুঁজে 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 খুঁজে।
আরে
আরে বৌদি ভালো আছো?
আরে ঠাকুরপো, আরে ঠাকুরপো, আরে ঠাকুর,
কেমন আছো? কেমন আছো?
আরে ঠাকুরপো ভালো আছে, ভালো আছে।
ভালো আছো বৌদি? ভালো।
ওকে ওকে মারছো কেন? ওকে মারছো কেন গো? মারছো কেন?
মাছ কেন?
আমি কাকা, আমার বউ বৌদি। শালা তুমি তোমার বংশধর গো।
ও গো দোষ নেই গো,
শালার ভাষাটা তো আমার, আমি কাকা, আমার বউ বৌদি।
ও গো দোষ নেই, ওকে মেরো না, ওর কোনো দোষ নেই, ওকে মেরো না গো, তাহলে আমার বুকে সহ্য হবে না গো, আমার বুক চারচার করে ফেটে যাবে।
বুঝলো?
শোনো, তুমি আমাকে বিয়ে করে এনেছো এই গ্রামে, এই গ্রামে কেউ আমাকে বৌদি বলে ডাকে না, কেউ কাকিমা, কেউ দিদিমা, কেউ মাম্মি, কেউ জেঠি বলে।
আচ্ছা
আমি বলেছি তোমার কাকাকে কাকা বলবে, আর মাঝে মাঝে এসে আমাকে বৌদি বলবে, ঠিক আছে?
আচ্ছা, ও তাত্তি
হ্যাঁ।
হ্যাঁ গো কাকা, কত খুঁজে খুঁজে বাড়ি এলাম গো।
আজ কিছু না হলে না খেয়ে সাত দিন রাস্তা হাঁটছি কাকা,
সে তো চেহারা দেখে বুঝতে পারছি।
পকেটে বিড়ি খাবার দুটো টাকা পড়ে নাই।
ও ভাত খাবি?
হ্যাঁ কাকা।
বস।
বসো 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 ভাইপো খেয়ে নেবে, বসো
এক এক পচি এক পচেলির ভাত।
সবাই বসো, ঠিক দিয়ে দেবো।
আর আমার আদরের মেয়ে নাম মেঘো, কত আদর যত্ন করে বড় করলাম, বিয়ে দিয়েছি কাচুন্ডিতে। ভোরবেলায় এসেছি, মেয়ে বলেছে মা আমাদের সরস্বতী পুজো, সেই জন্য ষষ্ঠী করতে আসিস। ষষ্ঠীতে আসতে পারলাম না, বয়স্ক মানুষ, এই বল্লপাড়ার ঘাটে ভোরবেলা থেকে বসে আছি, বাসের দেখার বেশি না। বলছি যাবো আমি বিটির বাড়ি, এই বল্লপাড়ায় ধরবো গাড়ি, এলাম বিয়ে নে।
ভং ভং।
ওগো ভোরের গাড়ি তো এলো না কেনে, ওগো ভোরের গাড়ি তো এলো না কেনে। এই লাইনের গাড়ি দুটো মাজা ভাঙা ছাদে ফুটো, আর এই লাইনের গাড়ি দুটো মাজা ভাঙা ছাদে ফুটো, আবার কখন চলে কখন বন্ধ সে কে তা জানে। ওগো ভোরের গাড়ি তো এলো না কেন, ওগো ভোরের গাড়ি তো এলো না কেন। আর তেল পরার এমনি গন্ধ, চাপলে হয় দম বন্ধ, আর তেল পরার এমনি গন্ধ, চাপলে হয় দম বন্ধ। আবার পেট্রোল লারি মুজরি নোঠে, পেট্রোল লারি মুজরি নোঠে আসেন বেরিয়ে। ওগো ভোরের গাড়ি তো এলো না কেন, ওগো ভোরের গাড়ি তো এলো না কেন। তা মেয়ের নাম মেঘো, শ্বশুর বাড়ির লোকের নাম রেখেছে শখ করে হরিদাসী। তাই হাঁটতে হাঁটতে চলে এসেছি, একবার দেখে দেখি, বলি মা হরিদাসীর।
হরিদাসির দাসির এবার ভাত লুকো,
না মেয়ে সারা দিচ্ছে না বাবা, জামাইকে একবার ডেকে দেখি। বলি বাবা ক্ষুদ্র,
ভাতের হাঁড়ি লুকুর, তোর মা চলে এসেছে। আরে বাচ্চুর এসেছে, গায়ে আইসে না।
না আমার নাম ধরে বলি, বলি মেঘ বাড়িতে আছিস?
ওগো আমার মা কি মা এসেছে, মনে আমার মা এসেছে, ডাকাডাকি করছে গো।
হ্যাঁ হ্যাঁ দেখি না দরজা।
ওই কইলো হরিদাসির বাবা খুব যন্ত্রণা করছি বাবা, বাবা একটু মাথায় হাত দিয়ে ধর বাবা, বাবা মাথাটা কোন কোন করছে, তোর বাড়িতে সর্ষের তেল নাই এখানে,
ওই দেখ তোর মায়ের আবার হবে নাকি?
কোন কোন করছে বাবা।
তোর মা তোর মায়ের সাপ্লাই বড় বাবু। না না তোর মা, আরে তোর বাবা মরে গেছে, মাল সাপ্লাই দিচ্ছে কে?
ওই দেখো আমার মাকে জিজ্ঞেস করো মা।
এ বৈদ্য কি বলছি?
এই না এ আবার সাপ্লাই দিচ্ছে কে?
না বাবা এটা পঞ্চায়েত থেকে দিয়েছে, পার্টি থেকে বাবা,
বাবা পার্টির মাল,
পার্টি থেকে দিয়েছে, বুঝতে পারছি না।
মানে যে পার্টি আসছে একটা করে দিয়ে দিচ্ছে।
ভোটার বাড়াইছে, ভোটার, আমি ভোটার বাড়াই দিয়েছি বাবা, তাই পার্টি থেকে এক পিস দিয়ে যাবো।
বট আমি আমি মনে করছি সব এস এম এস করে চলে আয়।
ভগবানের ফল ফেলে দেবো।
আপনি পড়েন বাবু, পাড়ার ছেলে পিলে আছে তাই মাল সাপ্লাই পেয়েছি।
হ্যাঁ বাবা, সেই জন্য ষষ্ঠীতে চলে গেল।
হ্যাঁ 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 হবে।
তা বিসর্জন হচ্ছে এবার হবে তো। তা খাসি কেটেছি না পাঁটা কেটেছি বাবা?
শুয়োর
হ্যাঁ
শুয়োর কেটেছি।
শুয়োর।
আমার পাঁচটা পাঁচটা, আপনি পাঁচটা খাবেন?
আমার দান নাই বাবা, পাঁটা যদি কাটিস আমাকে সেই ঝোলা মাংসটা দিস, কেন হাত চিপিতে পারবো না তো।
হ্যাঁ হ্যাঁ। ও ঝোলের মাংস, ঠিক আছে। তোদের হবে কবে নিবংশ?
আমার মা অনেকদিন পর এলো গো, আমার মা খাবে বলছে।
ভালো করে বসেন, আর হলে এইটাই আতুর ঘর বানিয়ে ফেলবেন।
ওগো ওগো এতজনা এসেছে। হ্যাঁ গো, এক পোয়া চাল এই দেবো কি করে?
ভাইপো দু পঞ্চাশ টাকা আছে তোর কাছে?
না গো কাকা, বিড়ি খাবার পয়সা নাই আমার কাছে।
থাকলে দানা বিষ আনতাম রে, না না বিচ্ছের জমিতে দিতাম।
ওগো কি হবে শোনো, এতগুলো লোক এসেছে, অসম্মান করা যাবে না, নেই বলা যাবে না।
কি হবে কে? হ্যাঁ না না না, আমাদের আমাদের কচন্ডি গানের নাম আছে।
করছো দেখি কি ঘরে বলছো?
বল কি?
শোনো, আমি ঘরে রান্নাঘরে ঢুকে থাকবো ভাতের হাঁড়ির কাছে, আর তুমি ওই বাইরের থেকে খুব মুখে মুখে বলবে, এই পাতা দে, এই লেবু দে, এই নুন দে, এই লঙ্কা দে, এই ডাল নিয়ে আয়, এই ভাত নিয়ে আয়, এই মিষ্টি নিয়ে আয়, এই মাংস নিয়ে আয়, এরম বলতেই থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
মাল না থাকুক তুমি বলতেই থাকবে।
এ বাবা খুদরু একটু গোড়া খুব মাধ্যম নাই বাবা।
কে আগে? আচ্ছা আচ্ছা, আমি লিয়ে আইব।
গোরা কুমার আসবে বলছে না, কোথা থেকে?
ওই গোয়ালের ওইখানে কুকুরে হয়ে গেছে, ও গোড়াপুর মতো লাল বাড়াইয়া।
এই শোনো, বলো নেই তোমার মেয়ে মারছে না।
হ্যাঁ হ্যাঁ,
শোনো, তুমি এই ঘর থেকে বাইরে থেকে বলতে লাগো, আর আমি রান্নাঘরের ভেতর ঢুকে আছি।
আচ্ছা আচ্ছা,
তুমি এই ঘর থেকে বলো, আমি রান্নাঘর থেকে ঠিক ব্যবস্থা করে নেবো। শোনো, তুমি বলতে লাগবে, দেখছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো যা।
দাঁড়া দাঁড়া, ভালো মন্দ রান্না করি, দাঁড়া দিয়ে আমি যেই শোনো তুমি বাইরে থেকে বলবে আর আমি ঘরের ভেতর থেকে কাঁদতে লাগবো, ও গো স্বামী গো, যা ছিল কালো পাড়া মদ্দা পাড়া কুকুরে খেয়ে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দিয়ে,
আর তুমি আমাকে আচ্ছা তার ওদের সামনে টেনে এনে মারতে লাগবে। এত খরচা করলাম, খাইয়ে দিলে কুকুরকে, মারতে লাগবে। শোনো, আমাকে জোরে মেরো না জানো, আলগা করে মারবে।
আচ্ছা আচ্ছা, ওরা ছাড়াই ড্রাইভার।
শোনো, তখন আমাকে মারলে ওরা সহ্য করতে পারবে না, আমার মা বোন।
হ্যাঁ
এ ছাড়াতে আসবে আর আচ্ছা তাদের ওদিকে বসিয়ে দেবে, ওরা ভয়ে কেটে পড়বে, আর যা ভাত থাকবে তোমাদের মতো খেয়ে নেবে।
আর কি করছিস কি লো, চাটি ভাত
বল,
বেগুনে ভাজছি মা, বেগুনে ভাজছি।
এলো।
এস্টিমেট এস্টিমেট কি কি খাওয়াবো, এস্টিমেট এস্টিমেট।
ও লাউটা সবটা উল্টো পাল্টা। বলো ওকে থেকে।
ওইটা ওটা কি?
হ্যাঁ
এই এই প্রথম থেকে দে, প্রথম থেকে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শাল পাতা, নুন,
জোরে জোরে। এই
এই লিয়াই মাংস ঝোল, ডিমের কারি লিয়াই। আমার শালি এসেছে, লিয়েছো।
ওগো স্বামী গো, দুঃখের কথা কি করে আমি বলবো স্বামী গো, ভালো মন্দ যা রান্না করেছিলাম কালো পাড়া কুকুরে খেয়ে নিয়েছে গো।
এই কুকুর ঢুংলু কোন দিকে? আমি দরজায় বসে আছি।
আমরা ধরা পড়ে
মাগি মিছে কথা,
বলছে মিটিং করে।
ও মিচিং মিচিং দেয়। এ কান কান কান,
ও স্বামী, দুঃখের কথা কি করে বলবো গো, এত কুটুম জন এসেছে, ভালো মন্দ রান্না করেছিলাম, কালো পাড়া কুকুরে খেয়ে নিল গো।
শুনুন, এই যে প্যাটলি
পেট হলেই বলি না, এই পেটটা তো সমান্দি আছে বাবা, ছোট সমান্দি আছে।
সমান শব্দ আপনি কাতলা দিয়েছেন, ছিঙ্গুরিটা একটাও নাই।
বললাম দেখলি না?
ও একদিন মেরেছিলাম বলে আপনি পার্টি পঞ্চায়েত করেছেন, করেছেন তো?
কি হলো বাবা? হুম, হ্যাঁ করেছিলাম বাবা।
তখন আমার দোষ দিয়েছিলেন, আর তখন এই পার্টির লোকেও আমাকে পড়লে বেঁধে ঠেঙিয়েছে। আর আপনার মেয়ের দোষটা দেখুন, আমি আপনার জন্য, আপনাদের মান সম্মান রাখার জন্যে পঞ্চাশ হাজার টাকা খরচা করি।
কি হলো কি? হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশ কি হ্যাঁ খরচা পঞ্চাশ করি নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দিয়ে
আর সে আপনার মেয়ে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কি করছে হাটে?
সব কুকুরকে খাইয়ে দিয়েছে।
আম্মা কালো পাড়া মদা ভরা কুকুরে খেয়ে নিল মা গো।
হ্যালো, কি করছিল? হ্যাঁ
তোমার জামাই কত ভালো মন্দ রান্না করেছিল।
হ্যাঁ, এই।
না মনে, হ্যাঁ নিজে নিজেই ভাষাই। ও গো, হ্যাঁ
তোর বুদ্ধি আছে মেয়ে, এ জানলে আমি তোর পেটে জন্ম নিতাম।
ও কি উল্টো পাল্টা বলছো? তাহলে তো তুমি আবার ঠেললে হয়ে যেতে। শোনা, এই দেখো ঘর ভাত বার করি, এইবার দুজনে খেয়ে নেবো ব্যাস, আর কোনো ঝামেলা।
এইবার ভাত বার কর। এই আমি মায়ের লেগেছি আর ভাত লিয়ে পালিয়েছে তো, ওই যে শালা ভাতের হাঁড়ি লিয়ে পালিয়েছে।
ওই দেখো
এই শালো ঘুরে আয়, এই শালো ঘুরে আয়, শালা এ আমার ভাই গো,
তোমার মতনই কুবুদ্ধি।
শালা আমাদের বংশ।
দেখো আমাদের বোনগুলো সব পালিয়ে গেল ভয়ে।
চালাকি বুঝতে পারছি না, একই বংশের মাল গো।
<laughs>
তুমি আর আমার ওই ছোট বৌদি কি যুক্তি করেছে আমি সব শুনেছি।
ও শালা তোর তো তোকে যাচ্ছি দুবাই। আয় আয় শালা ভাই আয়।
ভাগ করে খাবো, এসো এসো ভাইপো, এসো ভাইপো ঠাকুরপো এসো, তোমার তো আমাদের ভাগ করে খাবো।
করে যাবে কোথাও, ভাত না খেয়ে যাচ্ছি না।
ভাইপো
মেরো না, মেরো না গো, ওকে মেরো না গো, দুজনেই খাবো, মেরো না গো।
মারলে মারলে ভালো করে চাটি ভাত তো দাও।
হারামজাদা ভাত খাবি, ভাত খাবি তা বস দুটো খাইয়ে দেবো।
ভাত খাওয়াবো সত্যি, কোনো দুঃখ করো না তুমি, চিন্তা করো, তুমি যখন আমার বাড়ি এসেছো তোমাকে ভালো মন্দ রান্না করে খাওয়াবো।
আমাদের ভাত খাচ্ছে।
দর্শক মন্ডলী, আমাদের কমিকটা শেষ হলো।
হ্যাঁ।
কমিটি অনুরোধ করেছে একটা ড্যান্স হবে, দিয়ে অনুষ্ঠান শেষ। তাই এটা কমিকটা শেষ হয়ে গেল। শ্রেয়া এসো, একটা ড্যান্স হবে, দিয়ে আমাদের অনুষ্ঠান শেষ হয়ে যাবে।